আপনি কি জানেন আপনার জীবনের প্রতিটি ছোট পদক্ষেপই ভবিষ্যতে বড় বিজয়ের স্বপ্ন হতে পারে? একদিন আপনি দেখবেন আজকের সেই ছোট চেষ্টাগুলো যা কেউ মূল্যায়ন করেনি বা কেউ বিশ্বাস করেনি, তা আপনাকে এমন একটি উচ্চতায় পৌঁছে দেবে যেখানে স্বপ্নগুলো আর স্বপ্ন থাকবে না, বাস্তব হয়ে উঠবে। আজই আপনার সেই যাত্রা শুরু হোক। পদক্ষেপ নিন, কারণ শুধু ভাবলেই হবে না। প্রতিদিন এক ধাপ এগোন এবং লক্ষ্যটিকে মনে ধরে রাখুন। আজকের আপনার ছোট জয়গুলোই আগামীকালের বড় গল্প হয়ে উঠবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের প্রতিফলন দেখতে হলে শুধুমাত্র একটি প্রশ্ন করুন, আজ আমি কি করেছি যা আমাকে আমার স্বপ্নের কাছে নিয়ে যাবে? হয়তো সেই ছোট কাজগুলো কেউ দেখবে না, হয়তো কেউ তার মূল্যায়ন করবে না, কিন্তু তা একেবারেই গুরুত্বপূর্ণ নয়। জীবনের আসল মাপকাঠি হলো আপনার নিজস্ব প্রচেষ্টা এবং আপনার নিজের বৃদ্ধি। প্রতিটি ছোট কাজ, প্রতিটি ছোট পদক্ষেপ একটি শক্তিশালী ভিত্তি গড়ে তোলে, যা ভবিষ্যতে বড় সাফল্যের পথ হয়ে দাঁড়ায়। অনেক সময় আমরা অন্যদের মন্তব্য বা সমালোচনায় আটকে পড়ি। কেউ আমাদের বিশ্বাস করে না, কেউ আমাদের উদ্দীপনা হ্রাস করতে চায়, কেউ হয়তো আমাদের চেষ্টা বৃথা মনে করে। কিন্তু মনে রাখুন, যে মানুষটি তার স্বপ্নকে সত্যি করতে চায় তার জন্য অন্যের মনোভাব কোনো প্রতিবন্ধিতা নয়। অন্যের বিশ্বাস বা অবিশ্বাস আপনার শক্তি বা দুর্বলতা নির্ধারণ করে না। আপনার একমাত্র কর্তব্য হল প্রতিদিন সেই স্বপ্নের দিকে এক ধাপ এগোতে থাকা। জীবনের যাত্রায় বড় সাফল্য আসলে ছোট জয়গুলোর সমাহারে গঠিত। আজকের সকালে যে একটি নতুন অভ্যাস শুরু করেছেন, আজকের যে একটি নতুন দক্ষতা শিখেছেন, আজকের যে এক মিনিটের পরিশ্রম করেছেন, এটাই আগামীকালের বিজয়ের ভিত্তি। এই ছোট জয়গুলোকে কখনো ছোট মনে করবেন না, কারণ ছোট বিজয়গুলো একসাথে মিলে বড় সাফল্য গড়ে তোলে। প্রতিদিন ছোট পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়ায় ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই সবকিছু দ্রুত ঘটুক, কিন্তু জীবনের প্রকৃতি আমাদের শেখায় ধীর এবং ধারাবাহিক প্রচেষ্টা ছাড়া বড় কিছু সম্ভব নয়। প্রতিদিন এক ধাপ, এক কাজ, এক প্রচেষ্টা, এভাবেই একদিন আপনার স্বপ্ন বাস্তব হয়ে যাবে। এই যাত্রায় ধৈর্য হারাবেন না। আপনার ধৈর্য এবং অধ্যবসায় আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি হয়তো ভাবছেন, এত ছোট চেষ্টা দিয়ে কি সত্যি বড় কিছু সম্ভব? হ্যাঁ, সম্ভব। কারণ প্রকৃতিতে একটি ছোট বীজ থেকে একটি বিশাল গাছ জন্মায়, একটি ছোট ঝর্ণা থেকে সমুদ্র গড় হয়। ঠিক তেমনি আপনার ছোট চেষ্টা এবং ধারাবাহিক পদক্ষেপই জীবনের বড় বিজয় এনে দেয়। ধৈর্য ধরে চলার সবচেয়ে বড় উপায় হলো এটি আপনার জীবনের ঝড়, ব্যর্থতা এবং হতাশা থেকে শক্তিশালী করে। যখন অন্যরা থেমে যায়, যখন পরিস্থিতি কঠিন হয়ে যায়, তখন ধৈর্যই আপনাকে এগিয়ে নিয়ে যায়।
ছোট পদক্ষেপগুলোই একদিন একটি অভূতপূর্ব সাফল্যে পরিণত হয়। নিজেকে বিশ্বাস করুন, আপনার নিজের ক্ষমতা এবং দক্ষতার ওপর দৃঢ় বিশ্বাস রাখুন। অনেক সময় আমাদের স্বপ্নগুলো ভেঙে যায় অন্যদের দৃষ্টিভঙ্গির কারণে। কেউ বলে আপনি পারবেন না, কেউ বলে এটি অসম্ভব। কিন্তু এই বিশ্বাস শুধুমাত্র তাদের ধারণা। বাস্তবতা হলো আপনি যা বিশ্বাস করেন এবং সেই অনুযায়ী চেষ্টা করেন, সেটাই আপনাকে আগ্রহী করে তোলে। নিজের প্রতি বিশ্বাস থাকা মানে শুধু আত্মবিশ্বাস নয়, এটি মানসিক শক্তির উৎস। যখন আপনি বিশ্বাস রাখবেন, আপনার ছোট পদক্ষেপগুলো আরও প্রভাবশালী হবে। প্রতিদিনের চেষ্টায় সেই বিশ্বাসই আপনাকে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। যাত্রায় ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতাকে কখনো নিজের শত্রু বানাবেন না। এটি আপনার শিক্ষক। প্রতিটি ব্যর্থতা আপনাকে শেখায় কি করতে হবে, কিভাবে আরও ভালো হতে হবে। যারা সফল হয়েছে তারা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছে। তারা কখনো হার মানেনি, বরং প্রতিটি ব্যর্থতা তাদের শক্তিশালী করেছে। আপনার স্বপ্নে যতই ব্যর্থতা আসুক, আপনি যদি এক ধাপও পিছিয়ে না যান, আপনি নিশ্চিতভাবে পৌঁছে যাবেন। প্রতিটি ব্যর্থতা আপনার সাফল্যকে আরও মজবুত করবে। মনে রাখবেন, ব্যর্থতা হলো অস্থায়ী, কিন্তু হাল ছেড়ে দেওয়া চিরস্থায়ী। আপনার সময় হলো আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। প্রতিদিন যদি আপনি ছোট পদক্ষেপ নেন এবং আপনার লক্ষ্য নিয়ে ফোকাস রাখেন, আপনি চমকপ্রদ সাফল্য অর্জন করতে পারবেন। সময় নষ্ট করে বা অপ্রয়োজনীয় জিনিসে ব্যস্ত থাকা মানে আপনার স্বপ্নের প্রতি অবহেলা। প্রতিদিনের সময়কে সঠিকভাবে ভাগ করুন। আপনার প্রতিদিনের কাজগুলো লক্ষ্য অনুযায়ী সাজান। প্রতিটি কাজ যা আপনাকে আপনার স্বপ্নের দিকে এগোয়, সেটি অগ্রাধিকার দিন। ফোকাস হারালে ছোট জয়গুলো বড় বিজয়ে পরিণত হবে না। বিখ্যাত মানুষদের জীবনে দেখুন, তারা সবচেয়ে ছোট পদক্ষেপ থেকে শুরু করেছে। Steve Jobs, Elon Musk, Michael Jordan কেউ একদিনে সফল হয়নি। তারা প্রতিদিন এক ধাপ এগিয়েছে, প্রতিদিন নতুন কিছু শিখেছে, প্রতিদিন চেষ্টার মাধ্যমে এগিয়েছে। তাদের সাফল্য হলো সেই ধারাবাহিক প্রচেষ্টার ফল। আপনারও একই নিয়ম প্রযোজ্য। বড় স্বপ্নের জন্য বড় পদক্ষেপ দরকার নেই, বরং প্রতিদিনের ছোট পদক্ষেপই আপনাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়। মনের দৃঢ়তা ছাড়া বড় কিছু অর্জন সম্ভব নয়। প্রতিদিন এক ধাপ এগিয়ে যাওয়ার মানে হলো মনের শক্তি বাড়ানো। যেসব দিন আপনার মন ঘুরপাক খায়, হতাশা আসে, সেই সময়ও ছোট পদক্ষেপ নিন।
প্রতিদিনের চেষ্টায় মনের দৃঢ়তা তৈরি হয়। ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন, যে দিন এক ধাপ এগোতে কষ্ট হচ্ছিল, সেই দিনগুলোর মধ্যে যে ছোট পদক্ষেপ নিয়েছেন তা ভবিষ্যতে বিশাল সাফল্যের ভিত্তি হয়েছে। আজ থেকে আপনার যাত্রা শুরু হোক। আজকের ছোট পদক্ষেপগুলো হালকাভাবে নেবেন না। আজকের প্রচেষ্টা, আজকের অধ্যবসায়, আজকের বিশ্বাস, এসব মিলেই আপনার ভবিষ্যৎ তৈরি হবে। কখনো হাল ছাড়বেন না, কখনো অবমূল্যায়ন করবেন না। প্রতিদিন এক ধাপ এগোন। একদিন সেই ছোট জয়গুলো মিলিত হয়ে আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, বাস্তব হবে। আপনার স্বপ্নের জন্য প্রতিদিন এক ধাপ এগোন। কেউ বিশ্বাস না করুক বা বিরক্ত হোক, আপনার চেষ্টা বৃথা নয়। ছোট জয়গুলো বড় বিজয়ে পরিণত হবে। মনে রাখবেন, যাত্রা যত কঠিন হোক, এক ধাপ এগোনোর শক্তি আপনাকে চূড়ান্ত সাফল্যের দরজায় পৌঁছে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।